Hello guys, welcome to my channel, welcome to another video. So guys, আমরা যেতে চলেছি হনুমান মন্দির, কিন্তু আজকে যাওয়াটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে। যাই হোক, আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, তোমরা চারিদিকটা দেখতেই পাচ্ছ মেঘ হয়ে আছে। যাই হোক, চলো কত দূর দেখাতে পারি। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা ভালোই হতে চলেছে, পুরো অবধি দেখো, তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। চলো। সো গাইস, আমরা যে এলাকার মধ্যে দিয়ে যাচ্ছি সেটা পুরো গাছগাছালিতে ভরা, দেখতেই পাচ্ছ পুরো জঙ্গলের মতো, মনে হচ্ছে একটা জঙ্গলের ভিতর দিয়ে ঢুকে যাচ্ছি। চারিদিকটা কি সুন্দর, ওয়াও, শুধু সবুজে ঘেরা, দেখতেই পাচ্ছ। বন্ধু আছে সাথে, সাইকেল চালাচ্ছে এখন। ভাই একটু হাই করে দে ভাই।
হাই,
আচ্ছা,
এদিক দেখে তাহলে এদিক দিয়ে মুখটা
দেখতে পাচ্ছ আবার পুকুর, ও ভাই পুরো জাস্ট ওয়াও।
চারিদিকে কত ওয়াও না, চারিদিকে কি ওয়াও না,
দেখতে পাচ্ছ শুধু সবুজে আর সবুজ, সবুজ ছাড়া কথা নেই। ও ভাই সাপ। ঠিক আছে চলো, আরো অনেক কিছুই দেখতে পাবে তোমরা। চলতে থাকি আমরা ছোট সেই গলি দিয়ে, পথ হারিয়েছি, নদী হয়ে গেছে জল ভরা, চারিদিকে ভরা জল, সময় এখন বর্ষাকাল।
কিন্তু ছোট্ট ছোট্ট পথে। নানি বল,
ও ভাই কি শায়রি বলে ফেললাম।
নানি নানি কি বলতেছে?
চলো চলো, নানি বলছে জল ভরা।
নানি বলতেছে পানি ভরতে গিয়ে আমাদের এখানে।
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ একশো বছরের পুরনো বট গাছ আর সেই পুরনো ভুতুড়ে বাড়ি যাকে বলা হয়। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা হনুমান মন্দির চলে আসব, কিন্তু তার আগে তোমাদেরকে একটা ছোট মন্দিরও আমরা দেখাতে চলেছি। দেখতে পাচ্ছ যেহেতু সাইকেলে আছি সেহেতু আমাদের যেতে একটু লেট হচ্ছে, তো চলো। সো গাইস ফাইনালি আমরা হনুমান মন্দির চলে এসেছি, কিন্তু দেখতে পাচ্ছ চলে এসেছি, কিন্তু বড় সমস্যা হলো করোনা আর ভাইরাসের জন্য আমাদের ভিতরে প্রবেশ নিষেধ আছে, এখন ভিতরে কিছুই দেখতে পাবে না। যাই হোক চলো। সো গাইস লকডাউনের জন্য আমি তোমাদের বেশি কিছু দেখাতে পারবো না, কারণ সব কিছু বন্ধই আছে। যাই হোক আমি তোমাদের জাস্ট সিনেমাটিক শট দিয়ে দেখাচ্ছি যতটা সম্ভব, চলো দেখে নিই। সো গাইস তোমাদের তো আর হনুমান মন্দিরের সব কিছু দেখাতে পারলাম না, কিন্তু আরও একটি সুন্দর জায়গায় তোমাদের এনেছি যা দেখলে তোমাদের মন ভরে যাবে। চলো তোমাদেরকে এটাও সিনেমাটিক শট দিয়েই দেখাই, আর কিছু ডিটেলস আমি তোমাদের দেবো এখনই, দেখতে থাকো।
সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করুন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন, কারণ পরের ভিডিওগুলো আরও খুব ইন্টারেস্টিং হতে চলেছে।